শেখ শাহজাহানের বিপুল টাকার উৎস সন্ধানে মরিয়া ইডি। ইডির হাতিয়ার শাহজাহানের সংস্থা শেখ সাবিনা ফিশারিজের ম্যানেজার মহিদুল মোল্লার বয়ান। ঠিক কি রয়েছে সেই বয়ানে জানার চেষ্টা করব। কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। সরাসরি চলে যাচ্ছি প্রকাশের কাছে। প্রকাশ, গতকাল আমরা দেখলাম যে ইডি বিস্ফোরক দাবি করেছে আদালতে এবং এই যে তার সংস্থা অর্থাৎ শাহজাহানের সংস্থা শেখ সাবিনা ফিশারিজের যিনি ম্যানেজার মহিদুল মোল্লা, তিনি যা বয়ান দিয়েছেন সেই বয়ানকে হাতিয়ার করেই ইডি যে রিপোর্ট পেশ করেছে আদালতে, কি রয়েছে সেই রিপোর্টে, কি জানা যাচ্ছে?
দেখো বৃষ্টি, প্রথমেই তোমাকে বলে দিই, শেখ শাহজাহানকে কিছুক্ষণ আগেই সিজিও কমপ্লেক্স থেকে বার করা হয়েছে এবং এই মুহূর্তে তাকে ইএসআই জোকা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে মেডিকেল টেস্টের জন্য এবং সেখান থেকে আবার পরীক্ষার পর তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং ইডির যে রিপোর্টের কথা তুমি বলছে, যে রিপোর্ট ইতিমধ্যেই ব্যাঙ্কশাল কোর্টে জমা পড়েছে, সেই রিপোর্টের প্রত্যেকটি পয়েন্টে প্রত্যেকটি পাটায় কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে। সেই রিপোর্টে মহিদুর মোল্লা, শেখ শাহজাহানের একটি কোম্পানির নাম উঠে এসেছে, তুমি জানো, এসকে সাবিনা। গতকালই আমরা যেটা খবর পেয়েছিলাম, এই রিপোর্টে দাবি করা হয়েছে যে শেখ শাহজাহানের কোম্পানি এসকে সাবিনাতে 137 কোটি টাকা জমা পড়েছিল 10 বছরে। এই রিপোর্টেই কিন্তু শেখ শাহজাহানের সেই কোম্পানি এসকে সাবিনা কোম্পানির ম্যানেজার মহিদুর মোল্লার বয়ানের কিছু অংশ রয়েছে এবং সেটা কিন্তু খুবই বিস্ফোরক। মহিদুর মোল্লা ইডির আধিকারিকদের জানাচ্ছেন, যেটা ইডির দাবি করা হচ্ছে এই রিপোর্টে, যে 2019 সালে সরবেড়িয়ার Sheikh Shahjahan মার্কেটে একটি বৈঠক করেছিল Sheikh Shahjahan এবং সেখানে কিন্তু চিংড়ি ব্যবসায়ীদের রীতিমতো হুমকি দেওয়া হয়েছিল। কি হুমকি দেওয়া হয়েছিল? তাদের হুমকি দেওয়া হয়েছিল তাদের সমস্ত চিংড়ি এই এসকে সাবিনা বলে যে কোম্পানি শেখ শাহজাহানের, সেই কোম্পানির মাধ্যমেই কিন্তু বিক্রি করতে হবে। এবং দ্বিতীয় যে বিস্ফোরক অভিযোগ করা হয়েছে এই রিপোর্টে, একাধিক নাম, যেটা রিপোর্টে দেখা যাচ্ছে যে শেখ শাহজাহানের একাধিক একটা টিম গঠন করেছিল, টিম বানিয়েছিল Sheikh Shahjahan. সেখানে আজিজুর মোল্লা, সাবির গাজী, রেজাউল নাইয়া, নাসির শেখ, আব্দুল মোল্লা সংক্রান্ত একাধিক নাম রয়েছে। এবং মহিদুর মোল্লা ম্যানেজার দাবি করছেন যে তাদের মাধ্যমেই কিন্তু গোটা বিজনেস কন্ট্রোল করা হতো, অর্থাৎ আদিবাসীদের যে ভেড়ি দখল করা হতো সেই ভেড়ি এই টিমের সদস্যদের নামে করে দেওয়া হতো এবং তাদের নামেই কিন্তু গোটা ব্যবসা চালাতো Sheikh Shahjahan. অর্থাৎ ভেড়ি অন্য একজনের নামে দখল করা ভেড়ি কিন্তু কন্ট্রোল করতো Sheikh Shahjahan. এখানেই কিন্তু মহিদুর মোল্লা থামছেন না। রিপোর্টে যেটা লেখা হচ্ছে যে মহিদুর মোল্লা দাবি করেছেন যে এই টিমের সদস্যদের 10 থেকে 12টি নাম রয়েছে, সেই টিমের সদস্যদের নামেই কিন্তু একাধিক জায়গায় বেনামি সম্পত্তি বানিয়ে রেখেছে Sheikh Shahjahan. এবং এছাড়াও কিন্তু আরেকটা বিস্ফোরক দাবি করেছে মহিদুর মোল্লা। এখানে কিন্তু তুমি জানো, তদন্ত করতে গিয়ে একাধিকবার দিদার বাক্স মোল্লার নাম উঠে এসেছে। দিদার বাক্স মোল্লা, তার পরিচয় হচ্ছে শেখ শাহজাহানের যে মার্কেট, সেখানে গিয়ে কিন্তু সে টাকা সংগ্রহ করত, কালেকশন এজেন্ট হিসেবে কাজ করত। সেই দিদার বাক্স মোল্লা, শিবু হাজরা, শেখ শাহজাহানের দুই ভাই আলমগীর এবং সেরাজউদ্দিন, তাদের মাধ্যমেই কিন্তু টাকার লেনদেন করা হতো। এবং মহিদুর মোল্লা বলছেন যে তার অ্যাকাউন্টে যে টাকা জমা পড়তো সেই টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে ফেলে দিতে বলতেন Sheikh Shahjahan. কেন বলতেন সেটা জানি না। অর্থাৎ যে চারটে বিস্ফোরক অভিযোগ মহিদুর মোল্লা শেখ শাহজাহানের নিজের কোম্পানির ম্যানেজার করছে, সেখানে কিন্তু গুরুতর অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগ, সেই বয়ানকেই কিন্তু অস্ত্র হিসেবে ব্যবহার করছেন ইডি আধিকারিকরা। এখন এই 10 থেকে 12 জনের যে টিম রয়েছে, যাদের নামে দখল করা ভেরি করে দেওয়া হয়েছে, যাদের নামে বেনামি সম্পত্তি তৈরি করা হয়েছে, তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এবং প্রত্যেকের কোথায় কি সম্পত্তি রয়েছে, যেহেতু দাবি করা হচ্ছে যে তাদের নামেই কিন্তু বেনামি সম্পত্তি তৈরি করা হয়েছে, তার একটি তালিকা তৈরি করার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। এবং আজকে যখন মেডিকেল টেস্টের পর শেখ শাহজাহানকে আবার সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে, ইডি সূত্রের খবর তার নিজের কোম্পানি শেখ সাবিনার যে ম্যানেজার মহিদুল মোল্লা যে বিস্ফোরক বয়ান রয়েছে, যে তথ্য রয়েছে, সেই তথ্য, সেই বয়ানের কপিকে সামনে রেখেই কিন্তু আজকে শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং মহিদুল মোল্লার যে দাবি যে 10 থেকে 12 জনের একটা টিম ছিল, তাদের নামেই কিন্তু দখল করা আদিবাসীদের ভেরি করে দেওয়া হতো, তাদের নামে আর কোথায় কি সম্পত্তি রয়েছে, বেনামি সম্পত্তি রয়েছে। অর্থাৎ ইডি আধিকারিকরা জানতে চাইছেন যে 137 কোটি টাকার গল্প বা তথ্য রয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, তার বাইরে অন্যদের অ্যাকাউন্টের মাধ্যমে কত কোটি টাকা নয়ছয় করা হয়েছে, অন্যদের নামে কত টাকা বেনামি প্রপার্টি তৈরি করা হয়েছে, এই একাধিক তথ্য রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে, যার উত্তর খোঁজার জন্য আজকে দফায় দফায় মেডিকেল টেস্টের পর শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করা হবে, এমনই খবর আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি।
হ্যাঁ প্রকাশ,
বৃষ্টি।
ধন্যবাদ প্রকাশ।